এবার দিন দখল নিল পড়ুয়ারা। একটাই স্লোগান, দোষীদের ফাঁসি চাই, we want justice. আরজিকরের ঘটনার প্রতিবাদে দিন দখল নিল স্কুল পড়ুয়ারা। বুধবার দুপুরে ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জক্তাগাঁও এলাকায় স্কুলের পড়ুয়ারা দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয়। এদিন জক্তাগাঁও বাজার থেকে ওই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি জক্তাগাঁও বাজার পরিক্রমা করার মালিটোলা এলাকায় গিয়ে সমাপ্ত করা হয়। পড়ুয়াদের একটাই দাবি, এই ঘটনার সাথে জড়িত দোষীদের ফাঁসি দেওয়া হোক।
তোমার নাম কি?
আমার নাম সুজাতা সিংহ।
আচ্ছা, বললাম যে কেন আজকে তোমরা আন্দোলনে নেমেছো?
আরজি কর কলেজে একটি মহিলাকে ধর্ষণ করে যার খুন করা হয়েছে, তার জন্য আজকে আমরা মিছিলটা বের করছি। তাদের ফাঁসি চাই। We want justice. We want.
কি নাম তোমার?
অনিতা দেবনাথ।
বললাম যে কি কারণে আজকে তোমরা এই প্রতিবাদ মিছিল?
এই আন্দোলনটা মূলত আমাদের হচ্ছে আজকে যেই মেয়েটার আজকে ধর্ষণ হয়েছে, পরবর্তীকালে আমাদেরও হতে পারে, কারণ আমরা সুরক্ষিত মনে করছি না। কারণ রাস্তায় আমরা এইভাবে যে আমরা বেড়াচ্ছি, কোন সময় যে আমাদের কি হবে ঠিক সেরকম ভাবে আমরা বলতে পারবো না। কারণ আজকে ওই মেয়ের জন্য আমরা আমাদের বাবা মা আমাদের সেফটি মনে করছি না। আমাদের যে স্বপ্ন, আমাদের যে বাইরে আমাদেরকে বের করে যা আমাদের স্বপ্ন পূরণের জন্য পাঠাচ্ছে, সে আজকে এই ঘটনার পর আর বাবা মারা আমাদেরকে আর পাঠাবে না। কারণ আমরা মেয়ে জাতিরা ছেলেদের থেকে আমরা কম নই, আমরা ছেলেদের থেকে আমরা বেশি আমরা মূল্যবান করি। আজকে আমরা বড় হচ্ছি বাবা মার আমরা স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু আজকের এই ঘটনার পর বেশিরভাগ বাবা মারাই ভাবছে যে মেয়েদেরকে আমরা বাইরে পাঠাতে পারবো না পারবো না।
এখন তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে আজকে আমরা ফাঁসি চাই, যে এই করা হয়েছে তার আমরা ফাঁসি আমরা চাইবই, বিচার আমরা মূল চাই। কারণ এই বিচারটা যদি না হয় পরবর্তীতে আরো অন্যান্য ছেলেরা এইটাতে করতে আরো বাধ্য হবে। কারণ এমন এমন আরো ছেলে বাকি আছে যারা এটাতে কিন্তু সাহস আরো বেড়ে যাবে যদি এর যদি ফাঁসি যদি না হয়। আমরা বিচার চাই, প্লাস আমরা ওর ফাঁসিটা আমরা মূল চাই, আমরা আমাদের এটাই আমাদের আন্দোলনের মূল বিষয়।
কি নাম তোমার?
অনিতা দেবনাথ।